ফিনিশিং রোলের কথা চিন্তা করলে এই মুহূর্তে শামীম হোসেন পাটোয়ারির মতো মারকুটে ব্যাটার বাংলাদেশে খুব কমই আছেন। যদিও টি-20 দলে তাকে নেওয়া হচ্ছে মিডল অর্ডার বা লোয়ার মিডল অর্ডারের দায়িত্ব। যেভাবে ব্যাট চালাচ্ছেন তাতে তাকে আরও ওপরে না খেলানোয় নাখোশ অনেকেই। এবার এ নিয়ে প্রশ্ন করা হলো খোদ অধিনায়ক লিটন দাসকে। লিটন জানালেন, দলের প্রয়োজন অনুযায়ী কাকে কোথায় খেলালে ভালো হবে তা চিন্তা করেই সাজানো হয় ব্যাটিং অর্ডার। তিনি বলেন,
আমার মনে হয় এটা নির্ভর করে গেম সিচুয়েশনের ওপর। আমরা জানি শামীমের ক্যাপাবিলিটি কেমন, সে কি করতে পারে। এটা সেরাটা মনে হয় আমরা এই বিচার করতে পারবো তাকে কোন সময় ব্যাটিং দিলে ভালো হয়।
এছাড়া জাকের আলী অনিকের ব্যাটিং পজিশন কিংবা একাদশের সুযোগ পেলে মেহেদী হাসান মিরাজের পজিশন নিয়েও আছে বিতর্ক। লিটন জানান,
করলে তো অনেক কিছুই করা যায়, রিশাদকেও ওপেনিংয়ে পাঠিয়ে দেওয়া যায়, পাঠালে তো অনেকজনকেই পাঠানো যায়। নির্দিষ্ট যে জায়গার খেলোয়াড় ওখানে খেলালেই ভালো।
এ সময় পাওয়ার প্লেতে ওপেনারদের দ্রুত রান তোলার বিষয়েও কথা বলেন অধিনায়ক।
একটা ওপেনারকে তো ব্যাটিংয়ে ভালো করতেই হবে, শুধু তানজিদ তামিম না, আমার মনে হয় বাংলাদেশের যারাই ওপেনার আছেন, পারভেজ হোসেন ইমনও কিছুদিন ধরে ওপেন করেছে, দুই একটা ম্যাচ খুব ভালো ইনিংস খেলেছে এবং ইউএইর সাথে তো 100 করেছে, তো এটা বড় অর্জন। প্রত্যেক ব্যাটারই দায়িত্ব হচ্ছে ইনিংস বড় করা এবং কার্যকরী ইনিংস খেলা।
বোলিং বান্ধব উইকেট হিসেবে মিরপুরের আছে খ্যাতি। কেউ কেউ তো বলেন পৃথিবীর সবচেয়ে বোলিং বান্ধব উইকেট বা ব্যাটিংয়ের জন্য সবচেয়ে কঠিন উইকেটটাই আছে শের-ই বাংলা জাতীয় Cricket স্টেডিয়ামে। এবার এ প্রসঙ্গে রসিকতা করে লিটন দাস বললেন, বোলিং করলে মিরপুর তার কেরিয়ার আরও ওপরে নিয়ে যেত। জাতীয় দলের টি-20 অধিনায়ক ও উইকেট রক্ষক ব্যাটার লিটন পাকিস্তান সিরিজকে সামনে রেখে সংবাদ সম্মেলনে বলেন,
এখানে দুটো ফ্যাক্ট, বিপিএল একটা ইনিংস শিশিরে বেশি থাকে, যখন শিশির পরে ব্যাটিং করা সহজ না। বিপিএলে আমার মনে হয় না প্রত্যেক দলে 5 জন কোয়ালিটি বোলার থাকে, যে কারণে দুই একজন বোলারের ইউটিলাইজ করলে রান বেড়ে যায়। জাতীয় দল ভিন্ন জায়গা, প্রত্যেক দলে 5-6 জন বোলার থাকে। আমার মনে হয় হাই স্কোরিং না হলে খেলা জমবে, দুই দলই সমান থাকবে।
2021 টি-20 বিশ্বকাপের আগে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডকে সিরিজ হারায় বাংলাদেশ। দুই সিরিজের সবগুলো ম্যাচ ছিল মিরপুরে। তবে ওই লো স্কোরিং সিরিজের পর অনেক ব্যাটারকে আর মারকুটে ব্যাটিংয়ে দেখা যায়নি। লিটন সহমত পোষণ করে বলেন,
আমিও একমত, অনেক ক্রিকেটারের কেরিয়ার নিচু হয়ে গেছে ব্যাটার হিসেবে। আমি যদি বোলার হতাম হয়তো আমার কেরিয়ার বিল্ড আপ হতো এই উইকেটে খেললে। অবশ্যই দল হিসেবে বাংলাদেশ ডেভেলপ করেছে, সিরিজও জিতেছিল, বিশাল প্লাস পয়েন্ট। তবে একই সময় ব্যাটারদের জন্য আবার খারাপও ছিল।
Liton আশা প্রকাশ করেন পাকিস্তান সিরিজে ব্যাটিং বোলিং দুই দিকের জন্যই ভালো উইকেট বানানো হয়েছে। তিনি আরও বলেন,
এই মুহূর্তে জিনিসটা খুবই চ্যালেঞ্জিং, যারা উইকেট বানাচ্ছে তাদের জন্য আবহাওয়ার উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। আপনি যদি দেখেন গত 3-4 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছিল, যে মানুষটা পরিশ্রম করে আপনাকে উইকেট বানিয়ে দেবে সে মানুষটাই হয়তো ওই সময়ই ছিল না। এই মুহূর্তে আমাদের উইকেট নিয়ে ভাবার কিছু নেই। উইকেট পাকিস্তানের জন্য যা থাকবে বাংলাদেশ দলের জন্য একই থাকবে।
Siam Chowdhury, BDCricTime.